জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো শত্রুকে দমন করার একদম সহজ উপায়। দর্শক বন্ধু, আজকের এই উপায়টি করবেন একটি পান পাতার উপরে শত্রুর নাম লিখে এবং মন্ত্র লিখে শুকনো লঙ্কা ও লবঙ্গ দিয়ে এই উপায়টি করুন। চিরজীবনের মতো আপনার শত্রু বিদায় নেবে, আপনার উপরে চোখ তুলে তাকাবে না, কুদৃষ্টি কুনজরে তাকিয়ে আপনার সংসারটাকে শেষ করবে না। হয়তো দর্শক বন্ধু, এই শত্রুর জন্য আপনার জীবন এবং সংসার শেষ হয়ে যাচ্ছে। আপনার সংসারে অল্প কথায় অশান্তি, আয় থেকে ব্যয় চলছে, এক ভাবছেন আর এক হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, আগাবিঘ্ন চলছে, রোগ ভোগে ভুগছেন এই শত্রুর জন্য, বহুদিন ধরে শত্রু ক্ষতি করে যাচ্ছে। কারণ দর্শক বন্ধু, আপনি একটা সময় ভালো ছিলেন, ভালো খাচ্ছিলেন, এই ভালো থাকা ভালো খাওয়া দেখে শত্রুর মাথার তার কেটে গেছে। কিভাবে আপনার সংসারটাকে শেষ করা যায়, নষ্ট করা যায়, যাতে আপনি আর উপরে না যেতে পারেন, সংসারটা যাতে শেষ হয়ে যায়। তাই শত্রু নিজে কোনো তন্ত্রক্রিয়া জানে বা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করে আপনার বাড়িতে এমন কোনো বস্তু রেখে গেছে বা ছিটিয়ে থুয়ে গেছে বা ভূত প্রেত চালান করে রেখে গেছে, যার জন্য আপনার সংসারে অল্প কথাই অশান্তি। আপনার সন্তানের সাথে, আপনার স্ত্রীর সাথে বা স্বামীর সাথে আপনারা ঘরোয়া ভালো কথা বলছেন, যুক্তির কথা বলছেন, কি হচ্ছে, নিজেদের মধ্যে নিজেদের ঝগড়া লেগে যাচ্ছে, অশান্তি লেগে যাচ্ছে। এতে বাইরের লোক হাসছে, মজা নিচ্ছে, আর আপনারা ঝগড়া করে মরছেন নিজেরা নিজেরা। আজকে একটা ভাবছেন আর এক হচ্ছে, নিত্য কাজে যাচ্ছেন, কাজ করে অর্থ নিয়ে আসছেন, ব্যয়টা বেশি হয়ে যাচ্ছে। আমরা অর্থ ইনকাম করি দর্শক বন্ধু ব্যয়ের জন্যই, কিন্তু আপনার ব্যয়টা আপনি হয়তো মাসে কোনো মান্থলি মাইনা পান বা নিত্য কোনো ইনকাম করে একটা পয়সা নিয়ে আসেন, নিয়ে আসার পরে দর্শক বন্ধু সেই টাকা দিয়ে যখন মুদিখানা সদাই আনতে যান, আপনার ইনকাম হয়তো 500 টাকা, 600 টাকা ঋণী হয়ে যাচ্ছেন, 100 টাকা আপনার ওইদিকে বেশি চলে যাচ্ছে, সেই টাকাটা কিন্তু আপনি শোধ করতে পারছেন না, যাকে বলা হয় আয় থেকে ব্যয়। এক ভাবছেন যে আমি এই মাসের টাকা দিয়ে ঘরের কিছু করব, সেটা আপনার বাড়িতে হচ্ছে না, বাস্তুতে দোষ করে রেখে দিচ্ছে, বাস্তুতে কোনো উন্নতি নেই দর্শক বন্ধু।
বা যা ইনকাম করছেন রোগ ভোগের পেছনে চলে যাচ্ছে, ডাক্তারের পেছনে টাকা ঢালতে ঢালতে আপনি শেষ হয়ে যাচ্ছেন, কিন্তু দর্শক বন্ধু রোগীর রোগ ধরতে পারছেন না। কি কারণে আপনার শত্রু এই রুগীর পেছনে কিছু করে রেখে দিয়েছে যাতে আপনার সেই অসুস্থ ব্যক্তি চিরজীবনের মতো পঙ্গু হয়ে যাক বা অসুস্থ হয়ে যাক, যাতে তার রোগ যাতে না ভালো হয় আর টাকাগুলো আপনার শেষ হোক। কারণ আপনার পরিবারের কেউ আপনার মাথায় চিন্তা, তাকে সুস্থ করতে হবে, তাই নিত্য কাজে যাচ্ছে না, তার পেছনে সব টাকাগুলো ঢেলে দিচ্ছেন, রোগ ধরা যাচ্ছে না, আর ডাক্তারের পেছনে টাকা শেষ হয়ে যাচ্ছে। দর্শক বন্ধু, আপনি বহু রকমভাবে চিন্তায় রয়েছেন, এই আর্থিক সমস্যা, রোগ ভোগ, বা যেটা ভাবছেন দেখছেন বাধা চলে আসছে, হওয়া কাজ হচ্ছে না, কেন হচ্ছে, এই সমস্যাটাকে দূর করার জন্য, চিন্তাকে দূর করার জন্য তাই বলবো দর্শক বন্ধু, একটি পান পাতার উপরে এই মন্ত্রটি এবং শুকনো লঙ্কা আর লবঙ্গ দিয়ে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন এই উপায়টি আপনি চুপচাপ করুন আপনার বাড়িতে, আপনার বাস্তু ভিটাতে। যত বড় শত্রুই হোক, নিজে যে কাজই যেন বা যে তান্ত্রিক দিয়ে কাজ করুক, রোগ থাকলে তার ওষুধ অবশ্যই আছে। তো সে ক্ষতি করেছে, তার মাথার তার কেটে গেছে, অবশ্যই তার থেকে বেঁচে আসার উপায় আপনার কাছে আছে। দর্শক বন্ধু, যদি প্রয়োজন মনে হয় এই ভিডিওর মাধ্যমে এই উপায়টি শিখে নিজে করতে চান, সংসারটাকে বাঁচাতে চান, আবারও আগের মতো নিতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভালো করে বুঝুন, ভালো করে বুঝে নিয়ে দর্শক বন্ধু এই কাজটি আপনি করুন। কয়েকদিনের মধ্যে আপনার সংসারে আবারও আয় উন্নতি ফিরে আসবে, শত্রু চিরজীবনের মতো বিদায় নেবে, শত্রু আর কুদৃষ্টিতে কুনজরে তাকিয়ে সংসারকে শেষ করে দেবে না। যে সংসারে বহুদিন ধরে আপনি আগা বিঘ্নই চিন্তায় ছিলেন, বিভিন্ন রকম সমস্যার মধ্যে ছিলেন, এই সমস্যাটাকে দূর করার জন্য এই উপায়টি করুন। দর্শক বন্ধু, কি করতে হবে, কি বিষয়, সব বিষয়ে আলোচনা করব। কটি শুকনো লঙ্কা নিতে হবে, কটি লবঙ্গ নিতে হবে, পান পাতাটার উপরে কিভাবে নিয়ে কাজ করতে হবে সেই বিষয় বলবো। দর্শক বন্ধু, এই কাজটি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন সন্ধ্যা রাত্রে, ঠিক সন্ধে সূর্য ডুবে যাওয়ার পরে আপনি রাত 12টার মধ্যে যখন খুশি আপনার বাস্তব ভিটের মধ্যে এই কাজটি করতে পারবেন। সময় যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন। এবার আপনাকে কি করতে হবে দর্শক বন্ধু, একটি নিখুঁত পান পাতা আপনাকে সংগ্রহ করতে হবে। সেই নিখুঁত পান পাতার মধ্যে 11টি লবঙ্গ আর 11টি শুকনো লঙ্কা, যত বেঁকা হোক, নিখুঁত হয় যদি, কিন্তু বেঁকা হলে কোনো সমস্যা নেই, বেঁকাই দরকার।
11টি শুকনো লঙ্কা, 11টি লবঙ্গ। আর ওই পান পাতার উপরে যে শত্রু ক্ষতি করছে অবশ্যই আপনি জানেন, সেই শত্রুর নাম লিখে দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, একটি মন্ত্র আছে, যে মন্ত্রটি আমি আপনাদেরকে বলবো, কি দিয়ে লিখতে হবে, কিভাবে লিখতে হবে সেই বিষয়ে বলবো। মন্ত্রটি আমি আপনাদেরকে একবার পাঠ করে শোনাই। চলুন তাহলে মন্ত্রটি শোনা যাক। ওম হিং ক্লিম অমুকাং শত্রু দমনয় কুরু ফট স্বাহা। আবারও বলছি মন্ত্রটি, ওম হিং ক্লিং অমুকাং শত্রু দমনায় কুরু ফট স্বাহা। এই মন্ত্রটি এই ভিডিওর শেষে থাকবে। এই মন্ত্রটি আপনাকে ওই পান পাতার মধ্যে কি দিয়ে লিখতে হবে সে বিষয়ে বলবো। এই মন্ত্রটি আপনাকে লিখতে হবে একটি মার্কার লাল পেন দিয়ে আপনাকে নামটি লিখতে হবে। নিখুঁত পান এবার কিভাবে জ্বালাতে হবে, কি নিয়ম আছে সেই বিষয়ে অবশ্যই বলবো দর্শক বন্ধু। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট। দর্শক বন্ধু, আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, বহুদিন ধরে জড়িত রয়েছে, সমস্যা থেকে বেরোতে পারছে না, বহু রকম সমস্যায়, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে এবং সেই সমস্যা থেকে তারা মুক্তি পাবে। আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই আপনার সাথে আমাকে রাখতে বা এগিয়ে নিতে যদি চান তাহলে অবশ্যই দর্শক বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর হ্যাঁ, যদিও কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয় দর্শক বন্ধু, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নিচে ভিডিওর স্ক্রিনে, এই হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন। আমার চ্যানেলে কোথাও কোনো রকমভাবে কোনো ভিডিও দেখেছেন সেই বিষয়ে আলোচনা করতে চান, এই হোয়াটসঅ্যাপে এসে আপনি যোগাযোগ করতে পারবেন আমার সাথে। যদিও আমি কোনো কর্মে ব্যস্ত থাকি, আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি না, 2 ঘন্টা হোক 2 মিনিট পরে আপনার ফোন বা SMS এর পরে আমি উত্তর দেব, সেটুকু সময় আপনাকে দিতে হবে। এইবার দর্শক বন্ধু, আপনাকে কোন সময় করতে হবে সে বিষয়ে বলেছি। ঘরে একদম পবিত্র স্থানে আপনাকে এই জিনিসটিকে রেডি করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণই হোক, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, যে দেবদেবীকে আপনি নিত্য পূজা দেন সেই আসনে আপনাকে বসতে হবে। শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে সূর্য ডুবে যাওয়ার পরে আপনি বসবেন। বসে লাল মার্কার পেন দিয়ে নামটি লিখবেন, শত্রুর নাম, একজন শত্রুর নাম, পাঁচজন শত্রুর নাম অবধি দিতে পারবেন। একদম পানের উপর পিঠ পাঁচজন শত্রু অবধি নাম আপনি দিতে পারবেন এবং মন্ত্রটি আপনি লিখবেন।
লাল মার্কার পেন দিয়ে। তার মধ্যে 11টি লবঙ্গ দেবেন, 11টি শুকনো লঙ্কা দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, এটা জ্বালানোর যা নিয়ম সেইভাবেই আপনাকে জ্বালাতে হবে। আপনার বাড়ির ওই শনিবার দিন যদি আপনি করেন, ওই শনিবার দিন আপনার বাড়িতে যত ঝাড় পোষ দিয়ে যত ময়লা হবে, যদি অল্প হয় সেই ময়লাটাকে আপনি জোগাড় করবেন, এক জায়গায় করবেন। করার পরে আর একটু কোনো জায়গা থেকে ডালপালা পাতা আপনাকে জোগাড় করে নিতে হবে, আর ওই ময়লাটাকেও আপনি দেবেন। দিয়ে এই যে জিনিসগুলো আপনাকে রেডি করতে পারলাম, যে নাম পান পাতার মধ্যে লিখে, মন্ত্র লিখে, 11টি শুকনো লঙ্কা, 11টি লবঙ্গ দিয়ে যে বাড়ির যে আশেপাশে যে ময়লা জোগাড় করেছেন ঝাঁটা দিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে বা ঘর থেকে পরিষ্কার করে এইগুলো করে নিয়ে ওই মধ্যে একটু কর্পূর, শুধু কর্পূর দিয়ে দর্শক বন্ধু আপনি আগুন জ্বালিয়ে দিন। আপনার শত্রু চিরতরে বিদায় নেবে। শত্রু আর চোখ তুলে আপনার দিকে তাকাতে পারবে না কুদৃষ্টিতে। যে সংসারটা শেষ হয়ে যাচ্ছিল সেই সংসারটাকে দর্শক বন্ধু আপনি বাঁচাতে পারবেন। আমি যেইভাবে আপনাদেরকে বললাম ঠিক সঠিকভাবে সঠিক নিয়মে আপনি করুন। অবশ্যই আপনার বাড়ির ঝাড় দিয়ে যে ময়লা হবে সেই ঝাড়ুর ময়লা দিয়ে এবং 11টি শুকনো লঙ্কা, 11টি লবঙ্গ, মন্ত্র এবং পান দিয়ে এই উপায়টি করুন। খুব দ্রুতভাবে সেই শত্রু জব্দ হয়ে যাবে। শত্রু আর কোনোদিনও ক্ষতি করতে আসবে না আপনার দিকে, উল্টো ক্ষতি হয়ে যাবে। তবে মনে রাখবেন দর্শক বন্ধু, জেনে বুঝে এই বিদ্যা অন্য কারোর কাছে করবেন না, ভালো সংসারটাকে ভাঙবেন না। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা দর্শক বন্ধু সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন। মন্ত্রটি ভিডিও শেষে থাকবে দর্শক বন্ধু।